কেমতের ময়দানে পাঁচটা প্রশ্ন করা হবে এই পাঁচটা প্রশ্নের উত্তর না দিয়ে কোনো বনি আদম পাই নাড়াতে পারবে না এর মধ্যে প্রথম প্রশ্ন তার জীবনটা সে কোন কাজে লাগিয়েছে জীবনের মধ্যে যে যৌবন ছিল ওই সময় কি করছে এবং যৌবনের আবাদত কাল্লা তালা খুব বেশি পছন্দ করে আপনাদের এই বয়সে ফিসে খুব ব্যস্ততা এরপরেও যে একটু কষ্ট করে নামাজটা পড়েন হ্যাঁ এরপরে যে জামাতে আসেন এরপরে আপনি সুন্না মোতাবেক চলতে যাচ্ছেন দাঁড়িয়ে রাখছেন এটা অনেক বড় এটা আল্লাহ তাল্লাহার কাছে অনেক বেশি প্রিয় এজন্য যৌবনটাকে যেন আমরা কাজে লাগাই প্রিয় ভাই সাধারণত যুবক ধরা হয় কোন বয়স থেকে কোন বয়সে লেটস এ বিশ থেকে চল্লিশ তাই না বিশ থেকে চল্লিশ এই বিশ বছরের সময়টা হচ্ছে একেবারে জীবনে সব চাইতে মাহেন্দ্র এত শক্তি সম্ভাবনা টক বগে যুবক যুবকদের মধ্যে আল্লাহ অনেক প্রাণ শক্তি দিয়েছে এরা বিপ্লব ঘটায় ফেলতে পারে এরা সময়ের গতি স্রোতকে পাল্টে দেয় সাগরের স্রোতকে উল্টে দেয় এরা বিপ্লব করে ফেলে ইতিহাস রচনা করে ঠিক কিনা এই জন্য যৌবনের সময়টা প্রিয় ভাইরা অনেক দামি এটা বেশি দিন থাকবে না রং ধরা যৌবন জম ধরে নাই শেষ এ দেখতে দেখতে ছোট্ট কিশোর হয়ে পৃথিবীতে এসেছিলেন শিশু ছিলেন কিশোর তারপর এখন যুবক কিছুদিন পরে বিয়ে করে থাকলে দেখবেন যে আল্লাহ পরে মেহমান পাঠিয়ে দিলে বাবা হয়ে গেছে কিছুদিন পরে মেয়েটারে বিয়ে দিলে এরপর কি হয়ে যাবেন শ্বশুর হয়ে যাবেন এরপরে নানা হয়ে যাবেন দাদা হয়ে যাবেন এই তো জীবন দিস ইজ দ্য সার্কেল অফ লাইফ রং ধরা যৌবন জম ধরে শেষ এটা থাকে না খুব বেশি দিন এই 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 যৌবনের এই সময়টাকে যারা আল্লাহ আল্লাহর আবাদতে তারা কাটিয়েছে তাদেরকে আল্লাহ তাল্লাহ আরো সে নিচে ছায়া দিবেন এবং যৌবনের আবাদতকে আল্লাহ তালা খুব বেশি পছন্দ করে এবাদতটা অনেক ব্রড সেন্সে যদি আপনি চিন্তা করেন অনেকে মনে করে যে শুধু নামাজ পড়া শুধু রোজা রাখা শুধু জিকির করা এটাই আবাদত আসলে ব্যাপারটা কিন্তু এমন নয় মানব কল্যাণে আপনি যাই করেন আল্লাহ তাল আদেশ পালনে আপনি যাই করেন সবটাই বাদ ঠিক কিনা আপনি যদি রক্ত দেন অমরষ্য রুগীকে বাঁচাতে রক্তের প্রয়োজন হয় না আপনি যদি তাকে বাঁচাতে রক্ত দেন এটাও আপনি পরিবেশকে সুন্দর রাখার জন্য গাছ লাগালেন এটাও বাদ আপনি একজন মানুষ বিপদে পড়েছে এটা জন্য আপনি তাকে কনসালটেশন করলেন কিছু সুন্দর পরামর্শ দিলেন গাইড করলেন যে এইটা ভুল এইভাবে করো এই যে আপনি টাইম ব্যয় করলেন কনসালটেশন দিলেন এটা অনেকে মনে করে যে শুধু তাজবি জিকির কোরআন তালাত এগুলোই মনে হয় এবাদত না যে পথেই আল্লাহ সন্তুষ্টি যে কাজ করলে আল্লাহ তালা সন্তুষ্ট হন এই সবগুলো কাজে কিন্তু তাই যৌবনের এই মুখ্যম সময়টাতে আল্লাহ তালার এবাদত করে আমাদেরকে কাটাতে হবে আমার খালা আব্দুল জিন্নাবল হিংসা ইল্লাহী আমি মানব জাতির জিন জাতিকে কেবলই সৃষ্টি করেছি আমার এবাদতের জন্য এই জন্য এই বয়সের আপনাদের এই বয়সের অফিসে খুব ব্যস্ততা এখানে খুব ব্যস্ততা এরপরেও যে একটু কষ্ট করে নামাজটা পড়েন হ্যাঁ এরপরে যে জামাতে আসেন এরপরে মোতাবেক চলতে যাচ্ছেন দাঁড়িয়ে রাখছেন এটা অনেক বড় এটা আল্লাহ তাল্লার কাছে অনেক বেশি প্রিয় বৃদ্ধ বয়সের আবাদতের চেয়ে যৌবনের আবাদত আল্লাহর কাছে অনেক বেশি প্রিয় এর কারণ হচ্ছে বৃদ্ধ বয়সে আবাদত ছাড়া করবে নাকি কি আবাদত ছাড়ার তো সময়ই না কারণ ঘরের কথা শোনার কেউ নাই কেউ সময় দেয় না রাতে ঘুম আসে না তিনটার দিকে ঘুম ভেঙে যায় বাংলাদেশের কথা যদি বলি দেখবেন যে মুরব্বীরা তিনটা চারটার পরে নাকি ওনাদের ঘুমিয়ে আসে না তো করে ইমাম সাহেবের এক ঘন্টা আগে আসে মসজিদে ফজর করতে। ইমাম সাহেব দেরি করলো কেন মোয়াজিন দেরি করলো কেন ওনারা এটা বলে কারণ যে ঘুম আসে না কি করবে তখন তার আবাদত করা ছাড়া সময়ই কাটে না ওই আবাদত আল্লাহর কাছে ততটা প্রিয় নয় যতটা প্রিয় হচ্ছে একজন যুবকের আবাদত ঠিক না আপনি যৌবন কালে যদি আল্লাহ তালা দাসত্ব করতে পারেন আবাদত করতে পারেন তার বার্ধক্য উপনীত হওয়ার পরে আবাদত করতে না পারলে আল্লাহ তালা আবাদত দিয়ে আপনার আমল পূর্ণ করে দিবে পূর্ণ করে দেবে ফদর সময় উঠতে পারতেছেন না কোমরে ব্যথা ডায়াবেটিস ইত্যাদি ইত্যাদি আল্লাহ বলবে যুবক অবস্থা কি করেছিল ওইটা দেখো ওই সময় যা করছে ওইটা লিখে দাও এই জন্য আল্লাহ রসুল ইসলাম বলেছেন যে এই যৌবনটারে কাজে লাগাও আল্লাহ রসুল ইসলাম বলেছেন পাঁচটা বিষয় আসার আগে পাঁচটা জিনিসকে কাজে লাগাও তার মধ্যে একটা হচ্ছে স্বাব আঁকা কবলা হারানিক বার্ধক্য আসার আগে যৌবনকে কাজে লাগাওতা আসার আগে লাগাও ঘেনা একা কবলা ফাকরি গরিব হয়ে যাওয়ার আগে তোমার ধনাট্যতাকে কাজে লাগাও ফারাক আঁকা কবলা শকলি ব্যস্ত হয়ে যাওয়ার আগে অবসরটারে কাজে লাগাও হায়াতাকা আঁকা কবলা মৃত্যু আসার আগে জীবনটারে কাজে লাগাও এজন্য যৌবনটাকে যেন আমরা কাজে লাগাই প্রিয় ভাই এবং কেয়ামতের ময়দানে পাঁচটা প্রশ্ন করা হবে এই পাঁচটা প্রশ্নের উত্তর না দিয়ে কোনো বনি আদম পাই নাড়াতে পারবে না পা নাড়াতে পারবে না এর মধ্যে প্রথম প্রশ্ন আন হায়াতিহি ফিমা আফনা তার জীবনটা সে কোন কাজে লাগিয়েছে ও আন শাবাবিহি ফিমা আবলা জীবনের মধ্যে যে যৌবন ছিল ওই সময় কি করছে ওই সময় কি ইসলামের বিরুদ্ধে তার কাজ করেছে আরাম কাজগুলোতে সময় ব্যয় করেছে আরাম ব্যবসা করেছে আরামের সাথে সম্পৃক্ত ছিল ইসলাম বিরোধী গোষ্ঠীর ছিল যে সময়টা আপনি কাজে নাকি ইসলামের পক্ষে ছিল যা করেছে ইসলামের পক্ষে কাজে লাগিয়েছে সম্পদ থেকে উপার্জন করেছে কোথায় ব্যয় করেছে যতটুকু জেনেছে ততটুকু মেনেছে কিনা এই পাঁচটা প্রশ্নের উত্তর দেওয়ার আগে বনিয়াদম দম কেমতের ময়দানে বাহিনাতে পারে এর দ্বিতীয় শ্রেণী হচ্ছে ওয়া শাবুননাশা আফি ইবাদাতিল্লাহ এমন যুবক যে তার যৌবনকে আল্লাহর ইবাদতে কাজে লাগিয়েছে এর জন্য যৌবনটাকে যেন আমরা কাজে লাগাই মনে থাকবে সবার ইনশাআল্লাহ সবাই কিন্তু আপনারা যুবক এই সময়টা পাবো না আপনারা মিস করবো কিছুদিন পরে এই যে কুচকুচে কালো দাড়ি আপনার কি মনে হয় আজীবনই কালোই থাকবে তাহলে আমাদের দাদারগুলো সাদা করলো কে দাদারগুলো সাদা করলো ওই বয়সে যাওয়ার পরে এই কুচকুচে দাঁড়ি কালো দাড়ি কালো চুল এগুলো কি হয়ে যাবে সাদা হয়ে যাবে এটাই জীবন সো সময়টাকে যেন আমরা কাজে লাগাই আমরা যেন অন টাইমে জামাতের সাথে সালাদগুলো যেন আদায় করি কোনো হারাম কাজের সাথে যেন আমরা সম্পৃক্ত না হই খুব হিসেব করে করে আমাদের এই যৌবনের চমৎকার সময়টা যেন আমরা কাজে লাগাই মনে থাকবে তো ইনশাআল্লাহ